আমি এই উইন্ডোটা দিয়ে সকাল দেখি, রাতের জ্যোৎস্না দেখি। শুভ সকাল সকলকে। ভালো আছেন তো সবাই? আমি আজকে আবারও আসলাম এই একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে, মন চাইলো করতে। আর বিষয়ে আসলে কোনো কিছুই না, মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়াতে লেখালেখি নিয়ে মানুষ হয়তো ভাবে আমার কোনো কিছু হয়েছে, আসলে তেমন কোনো কিছুই না। I am be positive person. আমি অলওয়েজ পজিটিভকে বিশ্বাস করি। সর্বোপরি কিছু কিছু জিনিস শুনতে খারাপ লাগে। মাঝে মধ্যে আমার সহধর্মিণী আমার আশেপাশের মানুষদেরকে নিয়ে কিছু মন্তব্য করেন। তার মন্তব্যটা যদিও সত্য হয়, আমি বিশ্বাস করতে চাই না। তার কারণ হলো আমি তাকে হতাশ করতে চাই না। আমি ভুল মানুষদের সাথে চলাফেরা করি, মানুষগুলো ভুল হয়তোবা একসময় বুঝতে পারবে। যেটা আমি শুরুতে বললাম, আমি পজিটিভ চিন্তা ভাবনা করেই চলাটা পছন্দ করি। সর্বপ্রথম আমরা মানুষকে বিচার করি তার অবস্থান দিয়ে। হ্যাঁ, অবস্থান দিয়ে অবশ্যই বিচার করা উচিত, বাট তার দুর্বলতাকে নয়। কেন আমি আপনার দুর্বলতার সুযোগ আমি নেব? প্রত্যেকেরই কিছু না কিছু অতীত, দুঃখ, কষ্ট, অভাব, অনটন, খারাপ সময়, ভালো সময় সবারই থাকতে পারে। আপনারও থাকতে পারে, আমারও থাকতে পারে, অন্য কারোরও থাকতে পারে। বাট আমি বলবো আমরা সেইভাবে মানুষকে মূল্যায়ন না করি। আর সর্বোপরি আমি কিন্তু বন্ধুত্ব কখনোই আমি বিশ্বাস করি না, তো অতএব আমার ভয় পাওয়ার কোনো কিছুই নেই। বন্ধু বলতে কোনো শব্দ নেই, আর যদি থেকেও থাকে এটি অনেক মহান এবং অনেক একটি বড় শব্দ, যেটিকে মূল্যায়ন করার মতো সমর্থন আমার নেই আমি মনে করি। কেননা বন্ধু এটা খুব কঠিন বিষয়, খুব কঠিন বিষয়। আমি আমার পরিবারকে নিয়ে সীমাবদ্ধ থাকতে চাই, ফ্যামিলি ফার্স্ট, এবং আপনাদেরকেও বলবো ফ্যামিলি ফার্স্ট। কেননা যদি একটি সুস্থ পরিবার যদি না থাকে, একটি সুখী পরিবার যদি না থাকে, তাহলে আপনিও সুখী নয়। এটি আমার আমার কনসেপ্ট। বাচ্চাদের সাথে সবসময় কমিউনিকেট রাখবেন, আপনার সন্তানদের সাথে, বিশেষ করে ওরা কি করছে, ওরা কি চাচ্ছে, ওদের প্রয়োজন, ওদের অপ্রয়োজন, সব কিছুতেই আপনি খেয়াল রাখবেন। আমি চেষ্টা করি সবসময় খেয়াল রাখার জন্য। আর এটাই, এটা কিন্তু কোনো জ্ঞান দেওয়া নয়, এটি আমার ফিলিংসকে শেয়ার করা। অ্যাকচুয়ালি মন চাইলো সেই জন্য আমি সাদিয়াকে বললাম, আমার ছোট কন্যাকে, আব্বুকে একটু হেল্প করো ভিডিও করার জন্য। আমাদের সাথে সাদিয়া আছেন, সে অলওয়েজ আমাকে হেল্প করে ভিডিও করার জন্য। সে আমাদের দ্য জেনারেশনের এডিটর। আমাদের জেনারেশন পড়বেন, the generation. আপনার মন্তব্য এবং কি আপনার সহযোগিতা কামনা করছি। ভালো থাকবেন, ভালোবাসবেন।